হ্যাঁ, খেলছি।
কি করছো তুমি? তাই?
হ্যাঁ।
কি আরবি, আজকে দেখেছো কি পরিমাণ ঠান্ডা পড়েছে?
হ্যাঁ, কুয়াশা একেবারে ঠান্ডা মনে।
কুয়াশা, অনেক ঠান্ডা। দেখেছো বন্ধুরা, আজকে মনে হয় আমরা ডিপ ফ্রিজে আছি, এমন একটা অবস্থা। দেখো, হাত দিলে বুঝতে পারবে।
দেখো।
দেখেছ কি পরিমাণ ঠান্ডা পড়েছে না বাবা?
হ্যাঁ, একটা ঠান্ডায়।
হুম,
বাবা, এটা কি সাইকেল আঁকতেছো?
হ্যাঁ বাবা, সাইকেল রেখেছি একটা তোমার জন্য। তুমি কি সাইকেল নিতে চাও?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো কি পরিমাণ ঠান্ডা পড়েছে আজকে, তো অনেক ঠান্ডা পড়েছে বন্ধুরা। বাইরে দেখো একটু রোদ নেই, কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। আরবি, আজকে কি গোসল করতে পারবে তুমি এরকম ঠান্ডার মধ্যে?
হ্যাঁ।
হুম, তাই
হ্যাঁ। হ্যাঁ, গরম পানি দিয়ে গোসল করবো।
গরম পানি দিয়ে গোসল করবে? ওই দেখো একটা কাকু ফুল গাছ নিয়ে আসছে না?
হ্যাঁ,
ওই দেখো কি কি ফুল গাছ নিয়ে আসছে, দেখা যায় কিনা দেখি তো বন্ধুরা, দেখো তোমরা।
ওই যে কাকু।
হুম, ওই যে কাকু ফুল গাছ নিয়ে চলে আসছে সকাল সকাল বিক্রি করতে, নাকি আরবি?
হ্যাঁ।
হুম, তুমি কি কোনো ফুল গাছ নিতে চাও?
না, নিতে চাই না। তুমি অনেক তুমি অনেক ফুল গাছ কিনেছ।
কেন বাবা? তাই বাবাদের আছে না?
হ্যাঁ। হ্যাঁ।
আর ওই দেখো ছাদের উপর কুকুরগুলি কি করছে, একটা কুকুরই আছে আজকে, আর গুলি কোথায়?
আর ওই।
ও দুইটা কুকুর, একটা কুকুরের পাশে আবার শুয়ে আছে ঠান্ডার মধ্যে না বাবা?
হ্যাঁ, আর কাকা লাগে আরেকটা কুকুর খেলতেছে।
কাকের সাথে একটা কুকুর খেলতেছে না, ওইটা মনে হয় হাগু করতেছে বাবা, দেখেছো? এই যে দেখেছো হাগু করে উঠতেছে ওইটা। আর কাকটা চুপ মেরে বসে আছে না বাবা?
হ্যাঁ, আরেকটা তো ঘুমে শান্তিতে মতো ঘুমাইতেছে, ঠান্ডা বাতাস লাগে।
তাই ওইটা ঘুমাচ্ছে না, ওইটা মনে কি জানি একটা খাচ্ছে বাবা, বুঝেছো? দাঁড়া একটু ঝুম করে নে। হুম, ওইটা মনে কিছু একটা খাচ্ছে বাবা, বুঝেছো?
মানে রুটি খায়।
রুটি খাচ্ছে।
হ্যাঁ, পা
ওই দেখো কাকেও কি জানি করছে,
কি করতেছে মনে হয়, নিচে মনে হয়।
ওরাও খেলা করছে ওইখানে ঠান্ডার মধ্যে বসে বসে। ওই সাদা কুকুরটা কোথায় চলে গেল? এই যে তারাবি,
বুঝলে? হ্যাঁ।
তাহলে কাকুর কাছ থেকে কোনো ফুল গাছ নিবে না তুমি?
না,
তাই কেন বাবা?
অনেক ফুল গাছ তুমি কিনছো, অনেক সময় খেতে মেলতে পারে না, আর জামা কাপড় মেলতে পারে না।
তাই
হ্যাঁ।
ও তো বন্ধুরা দেখো বাইরের কি অবস্থা, কি পরিমাণ ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা আর অনেক কুয়াশা। দেখো বন্ধুরা, না রাবি,
হ্যাঁ।
ওই দেখো রেস্টুরেন্টে কোনো মানুষ নাই আজকে, রেস্টুরেন্ট পুরো ফাঁকা, ঠান্ডার মধ্যে কেউ আসবে না রেস্টুরেন্টে, না বাবা?
বাবা, ওরা সকালে রেস্টুরেন্ট আসে না।
হুম, ও ওরা সকালে রেস্টুরেন্টে আসে না,
না, রাত্রে আসে ওরা।
ওরা শুধু রাত্রে আসে।
হ্যাঁ, সকালে আবার বাসায়
তাই ও সকালবেলা ওরা আসে না, না বাবা?
না।
তাই তো বন্ধুরা আজকে তো কি পরিমাণ ঠান্ডা পড়েছে দেখলেই তোমরা।
হ্যাঁ।
এই দেখো গ্লাসের মধ্যে কি অবস্থা, কি পরিমাণ কুয়াশা পড়েছে।
বাবা দেখো আমি একটা কিছু লিখবো।
তুমি একটা কিছু লিখবে?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা তো বুঝছোই, গ্লাসের অবস্থা দেখে বুঝতে পেরেছো কি পরিমাণ কুয়াশা পড়েছে আজকে, না?
এই
এদিকে দেখো কি পরিমাণ উপর দিয়ে কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, আর এদিক দিয়ে বাড়িঘরগুলি দেখা যাচ্ছে।
এই দেখো বাবা কি দেখছি। এই বাবা দেখো দেখো।
হুম, ওয়াও, তুমি অনেক সুন্দর একটা পচা কিছু এঁকেছো। বন্ধুরা আজকে আমরা বাবা ছেলে এ পর্যন্তই, একটু ফানি ফানি কথা বলেছি, তোমরা কিছু মনে করবে না। আল্লাহ হাফেজ।